এবার পুরো pakistan জুড়ে অসহযোগ আন্দোলনের হুমকি দিয়েছেন দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. ইসলামাবাদে পিটিআই সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা ও প্রাণহানির ঘটনার প্রতিবাদে তেরো নভেম্বর সমাবেশ করার ডাক দিয়েছেন তিনি। এছাড়া প্রাণহানির বিচার ও গ্রেপ্তার নেতাকর্মীদের মুক্তি না দিলে চোদ্দ নভেম্বর থেকে অসহযোগ আন্দোলন করা হবে বলে জানিয়েছেন Imran Khan. ইমরান খানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে একথা জানা যায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের এক খবরে জানা যায়, আগামী তেরোই ডিসেম্বর pakistan এর উত্তর পশ্চিমাঞ্চলীয় পেশোয়ার নগরীতে দলীয় সমাবেশে যোগ দিতে সমর্থকদের আহ্বান জানিয়েছেন তিনি। পেশোয়ার pakistan এর খাইবার পাখতুনখাওয়া প্রদেশের রাজধানী। এ প্রদেশের ক্ষমতায় আছে ইমরান খানের দল পিটিআই। গত পঁচিশ নভেম্বর ইসলামাবাদে পিটিআইয়ের সমাবেশে অন্তত বারো জন সমর্থক নিহত এবং গত বছরের নয় মে দেশ জুড়ে সহিংসতায় আট জন নিহতের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন Imran Khan. এছাড়া গ্রেপ্তার হওয়া রাজনৈতিক নেতাকর্মীদেরও অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। তবে pakistan সরকার দাবি করছে, গত পঁচিশ নভেম্বর পিটিআইয়ের বিক্ষোভে প্রাণহানি ঘটেনি। সরকার বলছে, গত বছর নয় মে ইমরান খানের সমর্থকরা সামরিক স্থাপনায় হামলা চালিয়েছিল, যে ঘটনায় একাধিক অভিযোগে নতুন মামলায় ইমরান খানকে অভিযুক্ত করা হয়। তবে Imran Khan এই মামলায় দোষ অস্বীকার করেছেন।